গিফটিং পারপাস যাদের বাজেট ছয় সাত হাজার টাকা, এগুলো মোটামুটি এগারো গ্রামে পেয়ে যাচ্ছ। এগুলো তোমরা বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। একটু যদি মুখের কাছে ডিজাইন পাও তবে কিন্তু তোমরা মোটামুটি ষোলো হাজার টাকা সামথিং এ বাচ্চাদের এরকম বালার কালেকশন পেয়ে যাচ্ছ। তারা একদম চাটাই নেকলেস খুঁজছিলে দশ গ্রামের মধ্যে মাত্র তিন গ্রাম নশো মিলিতে, দু গ্রাম ছশো মিলি সামথিং এ পেয়ে যাচ্ছে, মাত্র তিন গ্রাম দুশো আশি মিলি, মোটামুটি বাহান্ন হাজার টাকা। ডিজাইন দিলে এক গ্রামে হয়ে যাবে, তিপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার টাকার মাত্র সাত গ্রাম ওয়েট আছে, মোটামুটি বাইশ হাজার টাকার মধ্যে হলে। পুঁথির ওপর চোকার চিক তো অনেক পড়লে, একবার বিশ্বজিৎ জুয়েলার্স এর এত সুন্দর ইউনিক কিছু চোকার চিক দেখো তো তোমাদের কেমন পছন্দ হয়। স্টক তো প্রচুর আছে, কয়েকটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এগুলো প্রত্যেকটাই ইউনিক কালেকশন। প্রজাপতি চোকার চিক অনেক পড়েছো, একটু আলাদা কিছু পরো। দেখো মাত্র দু গ্রাম তিনশো মিলির চোকার চিক, মাত্র দু গ্রাম তিনশো মিলির এইরকম সুন্দর চোকার চিক পাবে। প্রজাপতি ডিজাইন বা নর্মাল তেঁতুল পাতা ডিজাইন অনেক আসবে যাবে, কিন্তু এইরকম একটা কালেকশন তোমার কিন্তু চিরকালই নতুন থাকবে। এইরকম সুন্দর একটি কালেকশন, ওয়েট আছে দু গ্রাম তিনশো মিলি, কত দাম আসবে? চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে এইরকম সুন্দর কিন্তু চোকার চিকের কালেকশন বিশ্বজিৎ জুয়েলার্সে পেয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু হলমার্কিং করা কালেকশন পাচ্ছ। সিমিলার মোটামুটি চব্বিশ পঁচিশ হাজার টাকা আরো একটি চোকার চিক দেখাচ্ছি। দেখো এইরকম একটা কালেকশন, ভীষণ সুন্দর কভারেজ দেখবে। দেখো গোল্ডের পিওরিটিও খুব ভালো, দেখো ডিজাইনও অনবদ্য। এইরকম ময়ূরের সুন্দর নিচ থেকে কিন্তু চেন দিয়ে বল করা আছে। দু গ্রাম তিনশো নব্বই মিলিতে এইরকম আরো একটি চোকার চিক পেয়ে যাচ্ছ তোমরা। ডিজাইনের কথা কিছু বলার নেই, একদম অত্যাধুনিক আধুনিক সুন্দর সুন্দর ডিজাইন। মোটামুটি এই কালেকশনটা চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট থাকলে তোমরা কিন্তু বিশ্বজিৎ জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। মাত্র এক গ্রাম আটশো মিলির কালেকশন, এইরকম একটা প্রজাপতি মোটিভের তোমরা চোকার চিক পাচ্ছ মাত্র এক গ্রাম আটশো মিলি। মোটামুটি এই কালেকশনটা কিন্তু একুশ হাজার টাকা, কুড়ি কুড়ি হাজার টাকা সামথিং এ কিন্তু এরকম একটা সুন্দর কালেকশন তোমরা বিশ্বজিৎ জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। দেখো নেক্সট তোমাদের দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর কালেকশন। তোমাদের প্রথমেই বলেছি কালেকশনের অভিনবত্ব কিছু বলার নেই। চোকার চিকটা দেখো, এইরকম একটা অত্যাধুনিক ডিজাইনের চোকার চিক দেখো, মাত্র তিন গ্রাম দুশো আশি মিলি। এইরকম একটা চোকার চিক পরলে মনে হবে গলায় না তুমি একটা কিছু পরেছো, এত সুন্দর একটা ইউনিক কালেকশন। এইরকম ঝালর দেওয়া আছে, ভীষণ সুন্দর কালেকশন। এটা মোটামুটি অ্যাপ্রক্সিমেট তিরিশ হাজার টাকা বাজেটে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ বিশ্বজিৎ জুয়েলার্সে। নেক্সট তোমাদের দেখাচ্ছি একটা ভাইরাল তেঁতুল পাতার কালেকশন। দেখো তেঁতুল পাতার একটা ভাইরাল কালেকশন, একদম লাইট ওয়েটের মধ্যে এরকম দুটো পার্লে আছে, মাত্র ছশো দশ মিলি, মাত্র ছশো দশ মিলি। কত দাম চলে আসবে? সাত হাজার। গিফট করার জন্য সেরা আইটেম, গিফটিং পারপাস যাদের বাজেট ছয় সাত হাজার টাকা, খুব কাছের কাউকে দিতে চাইছো তারা কিন্তু এইরকম একটা সুন্দর কালেকশন নিয়ে নিতে পারো বিশ্বজিৎ জুয়েলার্স থেকে। দেখো পেন্ডেন্টটা আরো একবার দেখাচ্ছি তোমাদের, এরকম একটা সুন্দর পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ আর এরকম কিন্তু সুন্দর টার্সেল পেয়ে যাচ্ছ। বাজেট আছে মাত্র কিন্তু সাত হাজার টাকা। হ্যাঁ একটু কাছে নাও তাহলে বড় দেখাবে। নেক্সট কালেকশন এক গ্রাম ছশো তিরিশ মিলি। দেখো প্রত্যেকটা বললাম চোকারচিক ইউনিক, কত দাম আসবে?
ষোলো থেকে সতেরো হাজার টাকার মধ্যে এরকম একটা চোকার চিক পেয়ে যাচ্ছ তোমরা। দেখো ভীষণ সুন্দর কালেকশন, ষোলো থেকে সতেরো হাজার টাকা বাজেটে চলে আসবে। নেক্সট কয়েকটা প্রজাপতি মোটিভের দেখিয়ে দিচ্ছি একসাথে, যেহেতু প্রজাপতি মোটিভ একই আছে মোটামুটি। দেখো এগুলো ষোলো থেকে মানে ষোলো সতেরো হাজার টাকা বাজেটে চলে আসবে। দেখো ভীষণ সুন্দর কালেকশন প্রজাপতি মোটিভের। তিন গ্রাম দুশো মিলি ডিজাইন অ্যাপ্রক্সিমেটলি তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে চলে আসবে। এরকম গোল একটা দেখো ডিজাইন আছে, ভীষণ সুন্দর একটা দেখো গোল ফুলের মতো করা আছে। আর তোমরা হয়তো খেয়াল করছো এখানে কিন্তু পাঁচটা সোনার পাত আছে, মানে সোনার কাজের কিন্তু পাঁচ রকম ডিজাইন আছে, তো সেই জন্য কিন্তু দেখতে এতটা সুন্দর আর বড় লাগছে। এগুলো কিন্তু তোমরা যদি লাইট ওয়েটে চাও, মানে এক গ্রামের মধ্যে, সেক্ষেত্রে তোমরা জানো মিডিলে একটা ডিজাইন দিলে এক গ্রামে হয়ে যাবে, সেক্ষেত্রে দেখতেও ফাঁকা লাগে। তো একটু ভালোর মধ্যে বা একটু বেশি সোনা দিয়ে নিলে কিন্তু এরকম দেখতেও একটা হেভি ওয়ার্ক করা লাগে। তো মোটামুটি এই কালেকশনটা তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা বাজেটে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাবো দু গ্রাম, নেক্সট দেখাচ্ছি দু গ্রামের কালেকশন। দেখো একবার ডিজাইনটা, এইরকম দুটো ময়ূর আছে, দুটো ময়ূরের নিচে ঝালট করা আছে। এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দু গ্রাম একশো চল্লিশ মিলি। তোমাদের বাজেট বারো সরি তোমাদের বাজেট মোটামুটি বাইশ হাজার টাকার মধ্যে হলে কিন্তু এরকম সুন্দর চোকার চিক পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা চোকার চিকের ডিজাইন সুন্দর, প্রত্যেকটা একটা চাইতে একটা আলাদা কালেকশন। নেক্সট কালেকশনটা দেখো একবার, এটা একটা ছোট্ট তেঁতুল পাতার মতো ডিজাইন করা, নিচে এরকম একটা পাতা দেওয়া আছে, একটু ঝালট করা ডিজাইন আছে, একদম লাইট ওয়েট দু গ্রাম তিনশো মিলি সামথিং এ, দু গ্রাম তিনশো মিলি এই কালেকশনটা চলে আসবে মোটামুটি তেইশ হাজার টাকা বাজেটের মধ্যে। নেক্সট কালেকশন দেখো, দুটো ময়ূর ডিজাইন করা আছে, বেশ বড় কালেকশন, দু গ্রামে চলে আসবে কালেকশনটা। এত বড় একটা তোমরা চোকার চিক মাত্র দু গ্রামে কুড়ি একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। তো মোটামুটি কয়েকটি কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম। আরো কালেকশন দেখতে হলে অবশ্যই তোমাদের কিন্তু চাকদা থানার মোড় বিশ্বজিৎ জুয়েলার্সে ভিজিট করতে হবে। দু গ্রাম দুশো দশ মিলির কালেকশন দেখো, দু গ্রাম দুশো দশ মিলির চোকার চিক। প্রথমেই তোমাদের বারবার বলছি এখানে চোকার চিকের ডিজাইন প্রত্যেকটাই আলাদা, অভিনবত্ব, এবং কিন্তু প্রত্যেকটাই একটার চাইতে একটা আলাদা। দু গ্রাম দুশো দশ মিলির কালেকশন তোমরা কিন্তু সরি তোমরা কিন্তু মোটামুটি তেইশ হাজার টাকার মধ্যে এরকম একটা সুন্দর চোকার চিক পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাচ্ছি দেখো আরো একটি কালেকশন, এই কালেকশনটা পেয়ে যাবে দু গ্রাম একশো সত্তর মিলির মধ্যে। দেখো প্রত্যেকটা কালেকশনের নিচে এরকম ঝালর দেওয়া আছে, সেই জন্য পরলে পরে কিন্তু বেশ বড় লাগবে। এরকম সুন্দর তারের কাজ করা আছে। এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ দু গ্রাম একশো দশ মিলিতে, মোটামুটি বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর চোকার চিক পেয়ে যাবে। বাচ্চাদের দুধবালা, অনেকেই ভাবো অনেক বাজেট, অথচ বাচ্চাদের তো সবারই ইচ্ছা করে একটু সোনার চুড়ি পরাতে। তো যখন তোমরা মাত্র দশ বারো হাজার টাকায় সোনার চুড়ি পেয়ে যাচ্ছ, তখন রূপোর চুড়ি পরানো বাদই দিয়ে দিতে পারো। তো চলো ডিজাইন গুলো দেখিয়ে দিই। দারুণ সুন্দর ডিজাইন। তোমাদের বাজেট মাত্র কুড়ি সরি তোমাদের বাজেট মাত্র যদি হয় বারো তেরো হাজার টাকা এরকম মুখবালা পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমরা যেগুলো দেখছো এগুলো কভারওয়ালা, বুঝতেই পারছো এগুলো কিন্তু কভারওয়ালা। তো এইরকম সুন্দর কিন্তু দেখো বড় ছোট করার জন্য এরকম একটা ক্লিপ করা আছে, তো এরকম মুখ পেয়ে যাচ্ছ। যদিও এটা আছে এক গ্রাম সাতশো মিলিতে, মোটামুটি এটা সতেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাচ্ছি লাইট ওয়েটের মধ্যে, দেখো এই কালেকশনটা দেখো, এক গ্রাম একশো মিলি, এটা কিন্তু তোমরা মোটামুটি বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। একদম তোমরা অন্নপ্রাশনে কিন্তু এইরকম সুন্দর বালা দিতে পারো। দেখো বাচ্চাদের গলার চেন, আংটি, এগুলো কিন্তু তোমরা অনেক পুরনো, সবসময় দিয়েই থাকো, তো এরকম কিছু কিন্তু তোমরা সোনা নতুনত্ব কালেকশন দিতে পারো। এই একটা কালেকশন দেখো, মনে হচ্ছে একদম ব্রেসলেট পলা, মানে বালার মতো, ব্রেসলেট বালা বা মনে হচ্ছে ব্রেসলেট নোয়ার মতো কালেকশন। এক গ্রাম ছশো মিলিতে বাচ্চাদের এইরকম কিন্তু বালার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। তো তো এবার সবকটা তোমাদের হাতে নিয়েই দেখাই। মোটামুটি এই যে নর্মাল ডিজাইন গুলো, এগুলো তোমরা বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। একটু যদি মুখের কাছে ডিজাইন পাও তবে কিন্তু তোমরা মোটামুটি ষোলো হাজার টাকা সামথিং এ বাচ্চাদের এরকম বালার কালেকশন পেয়ে যাচ্ছ। কাটো ভাই। চার গ্রামের চোকার চিকের কালেকশন একটু গলায় পড়েছি, কারণ চার গ্রামের মধ্যে কভারেজটা তোমরা দেখো, চার গ্রামের মধ্যে এরকম একটা কালেকশন চলে আসবে। এইরকম ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা। দেখো স্ক্যানার আছে এইচ ইউআইডির কালেকশন, চার গ্রাম তিনশো কুড়ি মিলির মধ্যে। দেখো একটু হাতে নিয়ে দেখাই, চার গ্রাম তিনশো কুড়ি মিলি, মোটামুটি কিন্তু চুয়াল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি এইরকম একটা চোকার চিকের কালেকশন পেয়ে যাচ্ছ। এরকম ঝলমলে চোকার চিক তোমরা কিন্তু মোটামুটি চুয়াল্লিশ হাজার টাকা বাজেটে পেয়ে যাবে। পজ চার গ্রাম চারশো মিলি সামথিং আরো একটি চোকার দেখাচ্ছি, এরকম ঝালর দেওয়া চোকার চিক, দেখো এইরকম ঝালর দেওয়া একটা চোকার চিক চার গ্রাম চারশো মিলি, এটাও মোটামুটি চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ বিশ্বজিৎ জুয়েলার্সে। দেখো এইরকম ডিজাইন পেয়ে যাচ্ছ, এরকম ঝালর পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর কালেকশন। এরকম আরো কালেকশন দেখতে হলে অবশ্যই তোমাদের শপে ভিজিট করতে হবে।
মাত্র পাঁচ গ্রামের মধ্যে বিশ্বজিৎ জুয়েলার্সে দারুণ সুন্দর তোমরা নেকলেসের কালেকশন পেয়ে যাবে। আমি একটা নেকলেস পরে আছি যেটা কিন্তু মাত্র পাঁচ গ্রামে, একটু কাছ থেকে তোমাদের দেখাবো কালেকশনটা কতটা সুন্দর। তোমাদের কিন্তু সামনে বিয়ে থাকলে এইরকম একটা সুন্দর কালেকশন নিতে পারো, কতটা সোবার লাগছে দেখো। ভাবাই যায় না যে পাঁচ গ্রামে আবার চাটাই নেকলেস হয় বা গলা জোড়া এরকম নেকলেস পাওয়া যায়। তো চলো সামনে থেকে দেখাই কি কিউট কালেকশন। দেখো একটা সিম্পল একটা শিফন পাতলা হালকা পার্টি হওয়ার শাড়ির সাথে দুর্দান্ত সুন্দর যাবে এই কালেকশানটি। ওইটা হচ্ছে মাত্র পাঁচ গ্রামে অ্যাপ্রক্সিমেট বাহান্ন হাজার টাকার কাছাকাছিতে এই সুন্দর একটি কালেকশন পেয়ে যাবে। তো চলো আজকে তোমাদের বিশ্বজিৎ জুয়েলার্স থেকে আরও কিছু দুর্দান্ত সুন্দর আমি কালেকশান দেখিয়ে দেবো। গলার জোড়া মাত্র পাঁচ গ্রামের মধ্যে তোমাদের বাজেটের মধ্যেই কিন্তু এখানে তোমাদের পছন্দের কালেকশন পেয়ে যাবে। আর এই প্রত্যেকটা কালেকশন তোমরা কিন্তু এইচ ইউআইডি হলমার্কিং করা পেয়ে যাচ্ছ। তবে চিন্তার কারণ কি, তোমাদের যে কোনো কেনাকাটায় চলে আসো কিন্তু চাকদার বিশ্বজিৎ জুয়েলার্সে।
মাত্র দু গ্রাম আটশো মিলির কালেকশন দেখো, এরকম একটা চোকার চিক পেয়ে যাচ্ছ তোমরা। এরকম ম্যাট ফিনিশের উপরে দুর্দান্ত সুন্দর ছিলে পাতের ওয়ার্ক করা আছে, সাইড থেকে বুঝতেই পারছো কতটা সুন্দর। এরকম একটা কালেকশন তোমরা মাত্র দু গ্রাম আটশো মিলিতে পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেট তিরিশ হাজার টাকা বাজেট থাকলে কিন্তু এই দুর্দান্ত সুন্দর একটা চোকার চিক তোমরা বিশ্বজিৎ জুয়েলার্সে পেয়ে যাচ্ছ।
সিমিলার দেখো এই কালেকশনটাও তোমরা পেয়ে যাবে, দুর্দান্ত সুন্দর, মনে হচ্ছে রিসলেট। দেখো মোটামুটি তিন গ্রাম অ্যাপ্রক্সিমেটে এইরকম সুন্দর আরো একটি চোকার চিক পেয়ে যাচ্ছ। যারা সিম্পল পড়তে চাও তাদের জন্য কালেকশনটা, যারা সিম্পল পড়তে পছন্দ করো এরকম একটা চোকার চিক তারা নিতে পারো। মোটামুটি তিন গ্রামের মধ্যে এইরকম আরো একটি কালেকশন তোমরা বিশ্বজিৎ জুয়েলার্সে পেয়ে যাবে। এইরকম একটা দুলও তোমরা পেয়ে যাবে, এগুলো একটি ইউনিক কালেকশন। দেখো মোটামুটি দু গ্রামের মধ্যে এরকম সুন্দর দুলের কালেকশন বিশ্বজিৎ জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে। তোমাদের যদি এরকম কিছু ডিজাইন নেওয়ার ইচ্ছা থাকে তোমরা কিন্তু সব ভিজিট করতে পারো, এরকম প্রচুর কালেকশন দেখিয়ে দেওয়া হবে। দুর্দান্ত সুন্দর একটি চোকার চিক, অ্যাপ্রক্সিমেট তিন গ্রামের মধ্যে আরো একটি এইরকম সুন্দর তোমরা চোকার চিকের কালেকশন বিশ্বজিৎ জুয়েলার্সে পেয়ে যাবে। নেক্সট তোমাদের দেখাবো কিন্তু একটা ব্রেসলেট পলা। এরকম ব্রেসলেট পলা তো প্রচুর পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এইরকম সুন্দর কিন্তু ময়ূরের ডিজাইন করা আছে। এখানে প্রত্যেকটা কালেকশন সুন্দর হেভি কাটাইয়ের, যাতে তোমরা এগুলো কিন্তু ভালো করে রোজ ব্যবহার করতে পারো। দু গ্রাম ছশো মিলি সামথিং এ পেয়ে যাবে সুন্দর কালেকশনটা। দেখো দু গ্রাম ছশো মিলিতে মোটামুটি এই কালেকশনটা সাতাশ হাজার টাকার অ্যাপ্রক্সিমেটের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কিন্তু সুন্দর ফুল কাভারেজের পলা বাঁধানো এখানে পেয়ে যাবে। তোমাদের পছন্দের বালার কালেকশন দেখাবো। এতটা চওড়া মুখ বালা পেয়ে যাচ্ছ মাত্র বারো গ্রামে। তোমরা জানোই মোটামুটি দশ গ্রামের বালার কালেকশন সবসময় হয়, কিন্তু এতটা চওড়া একটা মুখ বালা দেখো, এইরকম তোমরা দু রকমের বালার কিন্তু মুখ পাচ্ছ, একটা বক্স প্যাটার্ন পাচ্ছ এরকম, একটা এখানে কিন্তু একটা ঘর টাইপের পাচ্ছ, এরকম প্যাচ প্যাচ ডিজাইন পাচ্ছ, পেছনে কিন্তু এইরকম একটু সাবেকি ডিজাইন পাচ্ছ। কতটা চওড়া আমি তোমাদের না সামনে থেকে ধরালে বুঝতে পারো মানে বোঝাতে পারবো না, এতটা চওড়া। মোটামুটি এটা কিন্তু চব্বিশ মাপের বালা পেয়ে যাচ্ছ। যাদের বালার শখ আছে মাত্র বারো গ্রামে এরকম একটা হেভি ওয়ার্ক করা বালার কালেকশন নিয়ে নিতে পারো। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু এক লাখ পঁচিশ হাজার টাকা সামথিং এ এরকম একটা সুন্দর বালার কালেকশন পেয়ে যাচ্ছ। অনেকটা চওড়া, দুর্দান্ত সুন্দর একটি বালার কালেকশন। আরো একটি বালার কালেকশন দেখিয়ে দেবো। দেখো এটা সামান্য বড় মাপের হবে, সিমিলারই ডিজাইন আছে। এগুলো মোটামুটি এগারো গ্রামে পেয়ে যাচ্ছ। দেখো এগারো গ্রামে এরকম মুখ বালা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর কালেকশন। তো তোমাদের বাজেট মোটামুটি এক লাখ কুড়ি হাজার তিরিশ হাজার টাকার মধ্যে হলে এইরকম চওড়া চওড়া কিন্তু বালার কালেকশন নিয়ে নিতে পারো। তো যাদের বালার শখ আছে বালা নিয়ে নিও। তো চলো এবার দেখাবো কিছু নতুনত্ব ইয়াররিং। দেখো তোমরা কিন্তু ইয়াররিং এর ওই টপ ইয়াররিং, তারপর তোমরা বেলকুড়ি ইয়াররিং এগুলো কিন্তু পাবে, কিন্তু আমি এইসব ইয়াররিং এর বাদে নতুনত্ব কিছু ইয়াররিং তোমাদের আজকে দেখিয়ে দেবো।
নেক্সট তোমাদের সাথে শেয়ার করবো একটা দারুণ সুন্দর কিন্তু নেকলেসের কালেকশান, একটা চাটাই নেকলেস বলতে পারো তোমরা। দুর্দান্ত সুন্দর একটা চাটাই নেকলেস। তোমরা মনে করো কি দশ বারো গ্রামের কমে হয় না, এইরকম গলা জোড়া একটা চাটাই নেকলেস তোমাদেরকে আজকে দিয়ে দেবো মাত্র সাড়ে নয় গ্রামের মধ্যে। কালেকশানটা তোমাদের পছন্দ হবার মতোই কালেকশান। চলো এবার তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই এইরকম দুর্দান্ত একটা কালেকশান, একটা সোবার কালেকশান। যারা সিম্পল পড়তে চাও তাদের জন্য পারফেক্ট কালেকশান, কোনো হিজিবিজি এক্সট্রা কোনো নকশা নেই, দেখো ভীষণই সিম্পল, মাত্র সাড়ে নয় গ্রামে পেয়ে যাবে এই সুন্দর কালেকশানটা। মোটামুটি এক লাখ টাকার মধ্যে চলে আসবে বা সামথিং কিছু বেশিও আসতে পারে। তো তোমার সামনে বিয়ে থাকলে এইরকম একটা দুর্দান্ত সুন্দর কালেকশান নিতে পারো। দেখো আমি যেটা গলায় পরে আছি মোটামুটি সাড়ে চার গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। তো যদি তোমার সামনে বিয়ে থাকে, বাজেট কম থাকে, তবে আমি যেটা পরে আছি গলায় এটা নিতে পারো। এটাও কিন্তু একটা ভীষণ সুন্দর চ্যাটাই নেকলেস। আর তোমার বাজেট বেশি থাকলে এরকম দুর্দান্ত একটা চ্যাটাই নেকলেস নিতে পারো। আমি আরও একটু সামনে দিয়ে ভালো করে দেখাবো কালেকশনটা কতটা সুন্দর। যতটা সুন্দর বলো ততটা সুন্দরই কিন্তু কম বলা হবে। তো চলো একটু হাতে নিয়ে দেখাই। সাড়ে নয় গ্রামের মধ্যে কিন্তু অনবদ্য কালেকশন। দেখো এরকম ম্যাট ফিনিশের উপরে কালেকশনটি আছে, তার সাথে ছিলে পাতের কাজ করা আছে, একটা চেনের ওপরে আছে, গলায় যে চেন পরে এরকম দুটো লেয়ারের চেন আছে দেখো। আর চেনের মিডিলে মিডিলে এইরকম সুন্দর কিন্তু দুই রকম ডিজাইনের একদম চাটাই আছে ঢালা। অপূর্ব সুন্দর কালেকশন। সামনে ব্রাইডাল পারপাস বিয়ের জন্য কালেকশনটা নিতে পারো। আর এখানে কিন্তু তোমরা কাস্টমাইজ করো, অর্ডার অনুযায়ী তোমাদের বাজেটের মধ্যেও জিনিস বানিয়ে নিতে পারো। নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি একটা ভীষণ সুন্দর হাই কাভারেজের চোকার চেকের কালেকশন। ওইটা আছে মাত্র পাঁচ গ্রাম দুশো কুড়ি মিলি। কতটা সুন্দর দেখো, এইরকম আশীর্বাদী টাইপের ঝালর পেয়ে যাবে। সাইড থেকে যে চেনটা পেয়ে যাচ্ছে না, ব্রেসলেট প্যাটার্নের আছে, ভীষণ সুন্দর ফ্লেক্সিবল চেন, বুঝতেই পারছো একটু সোবার লুক দেবে। ভীষণ সুন্দর কোয়ালিটির কথা কিছু বলার নেই। বিশ্বজিৎ জুয়েলার্সের প্রত্যেকটা কালেকশন তোমরা দেখছো একদম সিম্পলের মধ্যে একটু অনবদ্য লুক দিচ্ছে। মাত্র বাহান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকার মধ্যে অ্যাপ্রক্সিমেট এই সুন্দর কালেকশানটি পেয়ে যাবে। তো এরকম একটা চোকার নেওয়ার ইচ্ছা থাকলে এই কালেকশানটা নিতে পারো, অপূর্ব অনবদ্য কালেকশান। চলো নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি একটা নেকলেস। দেখো এইরকম একটা সুন্দর নেকলেস পেয়ে যাচ্ছ। ওয়েট আছে কিন্তু মাত্র সাত গ্রাম। দেখো সাত গ্রামের মধ্যে কিন্তু একটা ফুল কাভারেজের নেকলেস। তোমার ব্রাইডাল পারপাস যদি মোটামুটি সত্তর বাহাত্তর হাজার টাকা তোমার বাজেট হয়ে থাকে নেকলেসের জন্য, তবে কিন্তু এইরকম একটা দুর্দান্ত কালেকশান নিতেই পারো। ভীষণই সুন্দর কালেকশান, পরলেও ভালো লাগবে, পুরো ফুল কাভারেজ দেবে এই সুন্দর একটি কালেকশান। কতটা সুন্দর দেখো, একদম নিজস্ব কারিগরের নিজস্ব চিন্তাভাবনায় তৈরি কালেকশান। বিশ্বজিৎ জুয়েলার্সের একটু নতুন কালেকশান। এইরকম প্রচুর কালেকশান দেখার জন্য তোমাদের কিন্তু সব ভিজিট করতে হবে। তো দেখো ভীষণ সুন্দর একটি কালেকশান। তো একটু গলায় দিয়ে দেখাই কতটা কাভারেজ দিচ্ছে। দেখো এইরকম একটি কালেকশান, গলাটা ফুললি প্রায় কাভারেজ দিয়ে ভরেই যাবে। এরকম একটি কালেকশান দেখো, এইরকম সুন্দর লাগবে পরলে পরে। যেহেতু একটা পরা আছে আমি, তো সিম্পল যদি শুধু এটাও পরো তবুও তোমাদের কিন্তু বেশ সুন্দর মানাবে। মাত্র ফোর গ্রামের একটা দারুণ সুন্দর তোমাদের দেখাচ্ছি নেকলেসের কালেকশন। তোমরা এই নেকলেসটা যে কোনো প্যাটার্নের পরতে পারো। দেখো এরকম ঝুলিয়েও পরতে পারো, আবার তোমরা চাইলে কিন্তু চোকার চিকের মতো করে গলায় একদম কণ্ঠের সাথে লাগিয়েও পরতে পারো। তেঁতুল পাতার একটা ভাইরাল কালেকশন, ভীষণ ট্রেন্ডিং চলছে। মোটামুটি দশ জনের মধ্যে একজনের এই কালেকশনটি আছেই যারা গয়না প্রেমী। ভীষণই সুন্দর লাগবে। দেখো চার গ্রামে চলে আসবে। অ্যাপ্রক্সিমেটলি বাজেট মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকার মধ্যে এরকম দুর্দান্ত একটি কালেকশন পেয়ে যাচ্ছ। প্রত্যেকটি কালেকশন এইচ ইউআইডি হলমার্কিং প্যাটার্নে তোমরা পেয়ে যাচ্ছ। সব ভিজিট করতে পারো এরকম দুর্দান্ত আরও সুন্দর কালেকশন নেবার জন্য।
এই কালেকশনটা কেমন লাগে দেখো তো, তোমাদের গলায় পরলে ভীষণই সুন্দর মানাবে। দুর্দান্ত এই সুন্দর কালেকশনটা দেখে মনে হচ্ছে কিন্তু ন গ্রামের, কিন্তু না গো, মাত্র সাত গ্রামে এরকম একটা সোবার প্রিটি কালেকশন পেয়ে যাচ্ছ। নিট অ্যান্ড সলিড একটা কালেকশান, একদম এক্সট্রা কোনো হিজিবিজি নেই, যেটা আমার বলার বলতেই হবে। দুর্দান্ত, দেখতেও সুন্দর লাগছে, পরলেও সুন্দর মানাবে। সাত গ্রামে পেয়ে যাবে অ্যাপ্রক্সিমেটলি বাহাত্তর তিয়াত্তর হাজার টাকার মধ্যে। আমি একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি। গোল্ড রেট কিন্তু চলছে প্রতি দশ গ্রামে মোটামুটি পঁচানব্বই হাজার টাকা সামথিং, তো সেই প্রাইসে মোটামুটি তোমরা কিন্তু বাহাত্তর তিয়াত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। গোল্ড রেট এখন তো প্রচণ্ড হয়, দিনে দিনে কিন্তু গোল্ড রেট বেড়েই যাবে। তো তোমাদের যদি সোনা কেনার প্রয়োজন থাকে তবে কিন্তু এখনই সোনা কিনে রাখতে পারো। এই বিউটিফুল ডিজাইনটা তোমরা দেখো, মাত্র সাড়ে তিন গ্রামের কালেকশান, কতটা লাইট ওয়েট একটা চেনের মধ্যে আছে। দেখো একটা গলার চেন বানাতে গেলে তো দু গ্রাম পড়ে যাচ্ছে, সেই একটা দু গ্রাম ধরো চেনের ওপরে এরকম সুন্দর পাতা ফুল মোটিভের একটা ডিজাইন করা হয়েছে, ভীষণ সুন্দর। গলার মধ্যে জাস্ট খেলবে কালেকশানটা, দেখো ফ্লেক্সিবল হবে, ভীষণ সুন্দর। নিচে কিন্তু এরকম সুন্দর ঝুলো করা আছে। মোটামুটি সাড়ে তিন গ্রামে অ্যাপ্রক্সিমেটলি সাঁইত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে কিন্তু দুর্দান্ত সুন্দর কালেকশান তোমরা বিশ্বজিৎ জুয়েলার্সে পেয়ে যাবে। পছন্দ হলে কিন্তু অবশ্যই তোমরা চাকদাতে ভিজিট করো। পেস্টিংয়ের চওড়া পলা বাঁধানো তো অনেক পড়লে, এইরকম একটা পলা যদি তোমার স্টকে থেকে থাকে তবে তো তুমি গেনার, না থাকলে ঝটপট নিয়ে নাও। কি সুন্দর দেখো, পুরোটা ফুল কাভারেজ, কতটা চওড়া বুঝতেই পারছো, একদম সিম্পল সোবার একটা বক্স বক্স প্যাটার্নের আছে। ইউনিক কালেকশন দেখলে একটু হাতে পড়তে ইচ্ছা করে, হোক না আমার হাতটা অসুন্দর তাতে কি আছে, গয়না তো সুন্দর, তাই গয়না দেখলেই হাতে পড়তে ইচ্ছা করে।
যারা মনে করছো রেড করতে চাও না, একটু মেরুনের মধ্যে একটু ডিপ রেড, তারা নিতে পারো।
এইরকম একটা সুন্দর কালেকশন তোমরা কিন্তু চার গ্রামেরও কমে পেয়ে যাবে জোড়া।
পুরো ভরাট কালেকশন, যারা লতা পাতা ডিজাইনের বাইরে নিতে চাও তাদের জন্য একটি কালেকশন।
দেখো একটা পরে থাকলেও বেশ ভালো লাগবে, এক জোড়া দু হাতে পরলেও বেশ সুন্দর মানাবে।
তোমাদের হাতে পড়লে অপূর্ব সুন্দর লাগবে এই এক্সক্লুসিভ কালেকশনটা।
তিন গ্রাম নশো ষাট মিলিতে পেয়ে যাবে কালেকশনটি, অ্যাপ্রক্সিমেট কিন্তু বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে সুন্দর একটি কালেকশন তোমরা।
তোমাদের মোটামুটি বাজেট চল্লিশ হাজার টাকা হলে কিন্তু বিশ্বজিৎ জুয়েলার্সে পেয়ে যাবে।
তো আজকের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু পারচেস করো।
পেয়ে যাচ্ছ।
এই গোল্ড শপের কালেকশনগুলো ভালো লাগলে কমেন্ট করো, তাহলে পরবর্তীতে এখান থেকে আরও কালেকশন তোমাদের দেখানোর চেষ্টা করব। যাওয়ার আগে আরও একবার বলে দিই লোকেশনটা কোথায় আছে। তোমরা চাকদাতে আসবে, চাকদা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সোজা হেঁটে এসে হসপিটাল রোড ধরেই কিন্তু একটুখানি হাঁটা পথেই বাঁ দিকে পেয়ে যাবে আজকের লোকেশন বিশ্বজিৎ জুয়েলার্স। তো চলো আজকের কালেকশানগুলো ভালো লাগলে চ্যানেলটাকেও অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা লাইক, একটা মূল্যবান কমেন্ট করে যেও। তোমাদের কমেন্টই আমার অনুপ্রেরণা, আমাদের কমেন্টের আশায় রইলাম। চলো আজকের মতো বাই।